নমস্কার, ঊর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে কয়েকটি হোমিও ওষুধ সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে বলছি, বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ডায়াবেটিস ডায়াবেটিস হলো এমন একটি রোগ যা নীরব ঘাতকের মতো বেড়ে চলে আপনার শরীরে, আপনি টেরও পান না কখন এই রোগ মারাত্মক পর্যায়ে পৌঁছে গিয়ে আপনার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে যতদিন যাচ্ছে ডায়াবেটিস ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে চলেছে। এর পিছনে দায়ী অনিয়ন্ত্রিত জীবনধারা, আর এর ঔষধ হলো সঠিক লাইফ স্টাইল মেনে চলা। এর পাশাপাশি অবশ্যই আপনাকে চিকিৎসকের সাহায্য নিতে হবে এবং ঔষধ খেয়ে যেতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ অ্যালোপ্যাথিক চিকিৎসার সাহায্য নেন। ডায়াবেটিসের মতো রোগের ক্ষেত্রে খুব কম মানুষই আছেন যারা হোমিওপ্যাথি চিকিৎসা করান। এর কারণ মানুষের মনে ধারণা যে হোমিওপ্যাথি ধীরে ধীরে কাজ করে, কিন্তু এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে হোমিওপ্যাথি একটি চিকিৎসা পদ্ধতিরই নাম এবং পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন। এক্ষেত্রে ঊর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন। ডায়াবেটিস চিকিৎসার জন্য সেরা হোমিওপ্যাথিক ঔষধ, কার্যকর ডায়াবেটিস ব্যবস্থাপনার জন্য শীর্ষ দশটি হোমিওপ্যাথিক ঔষধ হোমিওপ্যাথিক প্রতিকার নিয়ে আজকে আলোচনা করব।
অ্যাব্রোমা অগস্টা মাদার ডায়াবেটিস জনিত দুর্বলতার জন্য প্রাকৃতিক সমাধান। অ্যাব্রোমা অগস্টা মাদার ডায়াবেটিসের জন্য সেরা হোমিওপ্যাথিক ওষুধগুলির মধ্যে একটি। অ্যালবুমিনিউরিয়া, নিদ্রাহীনতা, ডায়াবেটিস মেলিটাস, ডায়াবেটিস ইনসিপিডাস এবং দুর্বলতার জন্য ব্যবহৃত হয়। ওষুধগুলি চিনি বিপাক নিয়ন্ত্রণে কাজ করে এবং ক্লিনিক্যাল গবেষণায় বৈধতা পেয়েছে, যা মাংসের ক্ষতি এবং দুর্বলতা, মুখের শুষ্কতা সহ তৃষ্ণা বৃদ্ধি, প্রস্রাবের পরে অতিরিক্ত দুর্বলতা অনুভব হয়, তাদের জন্য সহায়ক। স্যাপালেন্ড্রা ইন্ডিকা মাদার ডায়াবেটিক তৃষ্ণার জন্য হোমিওপ্যাথিক উপশম। স্যাপালেন্ড্রা ইন্ডিকা মাদার এটি ডায়াবেটিসের জন্য একটি অত্যন্ত প্রস্তাবিত প্রতিকার, বিশেষত যাদের ডায়াবেটিস লক্ষণ যেমন শুষ্ক মুখ এবং তীব্র তৃষ্ণা, তাদের জন্য উপযোগী। ফসফরাস দুইশো ডায়াবেটিস রোগীদের জন্য দৃষ্টির সমর্থন করে। ফসফরাস দুইশো দৃষ্টি দুর্বলতা সহ ডায়াবেটিস যাদের আছে সেই সব রোগীদের জন্য উপযুক্ত। স্বতন্ত্র সাংবিধানিক লক্ষণগুলির উপর নির্ভর করে এর কার্যকারিতা লক্ষ্য করা যায়। রাস অ্যারোমেটিকা মাদার ডায়াবেটিক মূত্র সংক্রান্ত সমস্যায় হোমিওপ্যাথিক ঔষধ। রাস অ্যারোমেটিকা মাদার এটি রক্তের শর্করার মাত্রা বজায় রাখতে উপকারী হতে পারে। যাদের ডায়াবেটিস আছে তাদের সাহায্য করে। এটি মূত্রাশয় সংক্রান্ত মূত্রাশয় সংক্রমণের চিকিৎসা এবং রক্তে শর্করার নিয়ন্ত্রণের সহায়তা করার লক্ষণসহ ডায়াবেটিসের জন্য কার্যকর। সিজিজিয়াম জাম্বুলেনাম মাদার এটি ব্যাপক ডায়াবেটিস ডায়াবেটিক নিয়ন্ত্রণের প্রতিকার। সিজিজিয়াম জাম্বুলিনাম মাদার হলো ডায়াবেটিস মেলিটাস চিকিৎসার জন্য সেরা প্রাকৃতিক হোমিওপ্যাথিক প্রতিকার। চিনির মাত্রা কমাতে, অত্যাধিক তৃষ্ণা ও প্রস্রাব দূর করতে এবং ডায়াবেটিক দীর্ঘস্থায়ী আলসারের চিকিৎসার জন্য চমৎকার।
Phaseolus three X. Phaseolus three X diabetes চিকিৎসায় সাহায্য করে। প্রস্রাবে চিনির উপস্থিতি সহ রক্তে শর্করার বৃদ্ধি এবং ডায়াবেটিসের সাথে হৃদরোগের জন্য দরকারি। ফসফরিক অ্যাসিড মাদার ডায়াবেটিক সম্পর্কিত দুর্বলতা এবং স্মৃতিশক্তি হ্রাসের বিরুদ্ধে লড়াই করে। ফসফরিক অ্যাসিড মাদার এটি ডায়াবেটিস ইনসিপিডি ইনসিপিডাস এবং মিলিটাস মেলিটাস উভয় ক্ষেত্রে সাফল্যের সাথে ব্যবহৃত হয়। Acid phos mother diabetes mellitus জনিত শারীরিক ও মানসিক দুর্বলতা, স্মৃতিশক্তির সমস্যা, দুঃখের ইতিহাস ছাড়াও পায়ের অসাড়তা সহ অকাল বীর্যপাত ও ইরেকটাইল ডিসফাংশনের সমস্ত পুরুষদের সহায়তা করে। ম্যামোর্ডিকা সিরান্টিয়া মাদার একটি বিশেষা বিশেষায়িত ডায়াবেটিস প্রতিকার। মেমোরিকা সারান্টিয়া মাদার এটি আমাদের তিতকরলা থেকে প্রস্তুত হোমিওপ্যাথিক প্রতিকার, যা ডায়াবেটিসের জন্য একটি কার্যকর সুনির্দিষ্ট প্রতিকার। ডায়াবেটিস রোগীরা প্রতিদিন তিতকরলা খাবেন, এতে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে। জিমনেমা সিলভেস্টো মাদার ডায়াবেটিক রোগীদের স্বাস্থ্যকে পুনর্জীবিত করে। জিমনেমা সিলভেস্টে মাদার ডায়াবেটিক রোগীদের জন্য উপকারী, যারা ওজন হ্রাস, দুর্বলতা এবং ক্লান্তি অনুভব করছেন। একটি টনিক হিসাবে কাজ করে, সামগ্রিক স্বাস্থ্য এবং শক্তির মাত্রা উন্নত করে। এটি ইনসুলিন নিঃসরণকে উদ্দীপিত করে। এই বিষয়ে ডায়াবেটিস, স্থূলতা এবং বিপাকে প্রকাশিত একটি গবেষণা ব্যাখ্যা করে যে এটি অগ্নাশয় দ্বারা ইনসুলিন নিঃসরণে সহায়ক। বিশেষত এর নির্যাসগুলি অগ্নাশয় আইলেটগুলির কোষ পুনর্জন্মকে উৎসাহিত করে, যা এই হরমোন তৈরির জন্য দায়ী। ফলস্বরূপ গ্লুকোজের মাত্রা কমে যায় এবং স্বাস্থ্যের উন্নতি হয়। তবে এ বিষয়ে আরও গবেষণার প্রয়োজন। Uranium nitricum three uranium nitricum three X দুর্বলতা এবং মাংসক্ষয়ের লক্ষণগুলির সাথে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে। ধন্যবাদ।